কাদম্বিনী সোদপুরের বাড়িতে এবার CBI টিম পৌঁছে গিয়েছে। কিছুক্ষণ আগে আপনাদের জানিয়েছিলাম যে আরজি করে CBI একটি টিম গিয়েছে, এবার কাদম্বিনী সোদপুরের বাড়িতেও CBI টিম, তারা সেখানেও আরেকটি ভাগে মূলত পৌঁছে গিয়েছেন বলে জানা যাচ্ছে। কাদম্বিনী সোদপুরের বাড়িতে, অর্থাৎ নির্যাতিতার বাড়িতে, সেখানেও CBI কর্তারা আজ আরো একবার গিয়েছেন। এর আগেও তারা গিয়েছেন, কথা বলেছেন, কাদম্বিনীর বাবা মায়ের সঙ্গে কথা বলেছেন এবং আজ CBI আরো একটি টিম মূলত গিয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে আমি সোদপুরের দিকে নজর রাখবো, শান্তনু আচার্য রয়েছেন। শান্তনু, জানার চেষ্টা করবো CBI আরো একটি টিম আজ আবারও এলেন, কখন এলেন এবং এই মুহূর্তে তারা কি কথা বলছেন, কি জানা যাচ্ছে?
একদমই শর্মিষ্ঠা, তোমাকে প্রথমেই বলে রাখি যে CBI আধিকারিক এর আগেও কাদম্বিনীর বাড়িতে চারজন আধিকারিকরা এসেছিলেন এবং আজ আবার ঠিক 12:15 নাগাদ দুজন মহিলা আধিকারিক CBI দপ্তর থেকে তারা আসেন।
যে পাতা সেই পাতার ছবি কিন্তু তাদের কাছে ছবি তুলে রাখার যে ব্যাপারটা কিন্তু তারা দেখিয়েছে এবং তারা এটাও বলেছেন যে CBI যদি আসে তাদের কাছে এবং সম্পর্কে জানতে চান তাহলে প্রয়োজনে তারা সেই তথ্য CBI কাছে তুলে দেবে।
এই মুহূর্তে CBI আধিকারিক এবং তার বাড়িতে দীর্ঘ সময় কাদম্বিনীর বাবা মার সঙ্গে কথা বলেন।
CBI তরফ থেকে কিছু না বলা হলেও সেটা তবে যেটা অনুমান করা যাচ্ছে সেই ছেঁড়া পাতা কি লেখা রয়েছে, সেখানে কি কোনো রহস্যের কিনারা করতে পারবে CBI, সেই বিষয়ে কি জানতে এসছেন, এটা কিন্তু একটা প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।
তোমাকে চাঞ্চল্যকর তথ্য দিয়ে রাখি, গতকাল কাদম্বিনীর বাবা বলেছিলেন যে কাদম্বিনী প্রত্যেক দিন অফিস থেকে অর্থাৎ ডিউটি করে বাড়ি ফেরার পর একটি ডায়েরিতে তার সারাদিন কাজের বিবরণ তিনি লিখতেন এবং সেই ডায়েরিও CBI হাতে নিয়ে গেছেন এবং CBI সেই বিষয়ে তথ্য এই মুহূর্তে তদন্ত করছে।
দেখো, এটাই আপাতত এছাড়া তারা প্রক্রিয়া বলা হচ্ছে যে মূলত এফআইআর তারা যেভাবে সন্দেহ করছে কিন্তু তাদের হেফাজতে কিন্তু করা হচ্ছে এবং আজকে কিন্তু নির্যাতিতার বাড়িতে এসেছেন সেই সংক্রান্ত কিছু জিজ্ঞাসাবাদ করছে, নির্যাতিতার বাড়িতে এসেছেন, এটা কিন্তু প্রাথমিকভাবে অনুমান করা যাচ্ছে।
যদিও বলে রাখি যে এই মুহূর্তে CBI আধিকারিক এবং ঘটনাস্থলে কেন্দ্রীয় বাহিনী প্রতিনিধি দল এবং ঘোলা থানার পুলিশ বিশাল পরিমাণ এখানে মোতায়েন করা রয়েছে এবং CBI দুইজন আধিকারিক ভিতরে প্রবেশ করেছেন। প্রায় আধ ঘন্টা হয়ে গেল। এই মুহূর্তে কাদম্বিনীর বাবা আমার সঙ্গে কথা বলছেন। যদিও সূত্র মারফত জানা যাচ্ছে যে এই কাদম্বিনীর ফোন নাম্বার চেক করা হচ্ছে, কে কে বন্ধু ছিল তার এবং কার সঙ্গে বেশি যোগাযোগ ছিল এবং সমস্ত কিছু এই মুহূর্তে CBI আধিকারিকরা তারা ভিতরে প্রবেশ করছে, প্রবেশ করে কথা বলছেন। যদিও বাইরে আমি চিত্রটা দেখাচ্ছি যে বাইরে প্রচুর পরিমাণ এই মুহূর্তে পুলিশ এবং CISF মোতায়েন করা রয়েছে এবং এই মুহূর্তে কাদম্বিনীর বাড়িতে দীর্ঘ সময় তারা কথা বলছেন এবং বলাই যায় যে একটি চাঞ্চল্য তথ্য উঠে আসে যে ডায়েরিটা, কেননা এই ডায়েরিটার মধ্যে কাদম্বিনীর অনেক কিছু লেখা ছিল, সেই ডায়েরিটি CBI হাতে নিয়ে গেছে এবং CBI সেই ডায়েরি তথ্য ধরে এর আগেও চারজন আধিকারিক তারা নিয়ে গেছেন এবং আজকেও সেই ডায়েরিটাও CBI হাতে দেখা গেল এবং CBI সেই ডায়েরিটা নিয়ে ভিতরে প্রবেশ করেছেন এবং প্রবেশ করে কাদম্বিনীর মা বাবার সঙ্গে রীতিমতো সেই বিষয় নিয়ে কথা বলছেন। কিন্তু বলাই যায় যে এই ঘটনা কাদম্বিনী ওই ডায়েরিতে কি লিখতেন এবং কি সমস্ত তথ্য সেই ডায়েরিতে ছিল সেটাই একটা বড় চাঞ্চল্যকর বিষয়। যদিও এই মুহূর্তে CBI আধিকারিকরা তার বাবা মার সঙ্গে দীর্ঘ সময় হয়ে গেল তারা কথাবার্তা বলছেন।
বেশ শান্তনু, আমাদের নজর সেদিকে থাকবে।
শর্মিষ্ঠা।
আপাতভাবে CBI কর্তারা সোদপুরের বাড়িতেই রয়েছেন, নজর থাকবে পরবর্তীতে আর কি কি পদক্ষেপ হয়। সঙ্গে ছিলেন সরাসরি সোদপুর থেকে শান্তনু আচার্য।